আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা ভূত বিশ্বাস করো, যারা স্পিরিট বিশ্বাস করো, আত্মা এসব বিশ্বাস করো, আর ভগবান তো অবশ্যই যারা বিশ্বাস করো, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। তো আমার একটা প্রশ্ন রয়েছে। তো আমরা যারা স্পিরিচুয়াল ব্যাপারটা আবার বিশ্বাস বিশ্বাস করি, ভূত ভগবান ইত্যাদি বিশ্বাস করি, আমরা সকলেই কম বেশি জানি আমাদের আত্মা হলো নিরাকার, আর আমাদের এটা একটা শরীর, এর মধ্যে আত্মা রয়েছে। আত্মার কোনো নির্দিষ্ট রূপ নেই, নির্দিষ্ট আকার নেই। আমাদের শরীরটা আত্মার কাছে জাস্ট একটা জামা কাপড়ের মতো, যা বদলাতেই থাকে। তো সববারে আত্মা যে মানুষ রূপেই আর কি জন্মাবে, তো এরকম কোনো তো কোনো ব্যাপার নেই। আজকে এই জন্মে কেউ মানুষ থাকলে পরের জন্মে সে পাখিও হতে পারে, পশু হতে পারে, কীটপতঙ্গ হতে পারে, যা কিছু হতে পারে। তাহলে প্রশ্নটা হচ্ছে এটাই যে আমরা মানুষ মারা গেলে প্রচণ্ড ভয় পাই, তার আত্মাটা যদি আমরা দেখে ফেলি কিংবা ভূত হয়ে যদি আমাদের ঘাড় মটকাতে আসে, কোনো জায়গায় কেউ সুইসাইড করলে বা কোনো শ্মশান, আমরা একটু এড়িয়ে চলার চেষ্টা করি এগুলো, কারণ আমরা তাদের আত্মাটাকে ভূত মনে করি আর ভয় পাই। কিন্তু আমরা জানি যে আত্মা যে কোনো কিছুর মধ্যেই আছে, মানে যে কোনো জীবন্ত প্রাণীর মধ্যেই আছে, সেটা পাখি হোক, পশু হোক, কীটপতঙ্গ হোক, মানুষ হোক, যাই হোক। তাহলে আমরা বাড়িতে প্রতিনিয়ত মশা মারছি, বিভিন্ন কীটপতঙ্গ মারার জন্য কীটনাশক ইউজ করছি যাতে ওগুলো মরে যায়। একসাথে এত এত যে মশা মারছি, এত এত কীটপতঙ্গ মারছি, এত কিছু মারছি, ইভেন আমরা চিকেন খাচ্ছি, মটন খাচ্ছি, আরও কত কিছু খাচ্ছি, সব তো হত্যা করেই খাচ্ছি। তাহলে এগুলোর জন্য ভয় করে না? একটা মশা মেরে ভয় করে না? মনে হয় না যে এর মধ্যে একটা আত্মা আছে, আত্মার কোনো আকার নেই, মশা বলে মেরেছি কিন্তু আত্মার তো কোনো আকার নেই, এ তো আমার কোনো ক্ষতি করতে পারে, ভূত হয়ে আসতে পারে। একটা মুরগি খেয়েছি আজকে, সে মুরগিটা তো বদলা নিতে পারে। তো এরকম কি মনে হয় না? কি হওয়া উচিত না? তো যারা ভূতের ভয় দেখাও, ভূতের বিভিন্ন গল্প বলো, আমি তাদেরকেও বলছি আর সাধারণ মানুষকে বলছি, যারা আধ্যাত্মিকতাটা বিশ্বাস করো, যারা আত্মায় বিশ্বাস করো, ভগবানে বিশ্বাস করো, যদি ভিডিওটা দেখে থাকো তাহলে কমেন্টে অবশ্যই উত্তরটা জানিও।